আমরা কি এই বিশাল মহাবিশ্বে একা, নাকি এর বাইরেও রয়েছে অন্য কোনো জীব, অন্য কোনো সভ্যতা? আজ বিজ্ঞান সে প্রশ্নের উত্তর খুঁজছে। কিন্তু জানেন কি, আজ থেকে চোদ্দশো বছর আগেই পবিত্র কোরআন এই বিষয়ে এক আশ্চর্য বার্তা দিয়ে গেছে। চলুন শুনি সূরা আশ-শূরার দুত্রিশ নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা বলেন, ওয়ামিন আয়াতিহ খালকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়ামা বাসসা ফীহিমা মিন দাবাত। আর আল্লাহর নিদর্শনাবলীর মধ্যে রয়েছে আকাশমণ্ডলী ও পৃথিবীর সৃষ্টি এবং সেখানে তিনি যেসব প্রাণী ছড়িয়ে দিয়েছেন। তিনি যখন ইচ্ছা করবেন তখন তাদের একত্র করতেও সক্ষম। আল্লাহ শুধু পৃথিবীর কথা বলেননি, বলেছেন আকাশেও ছড়িয়ে দিয়েছেন প্রাণী। সামাওয়াত, যা কোরআনে বহু সংখ্যক স্তর বা আকাশ হিসেবে উল্লেখ করা হয়েছে, এর মানে হতে পারে গ্যালাক্সি, ইউনিভার্স, এমনকি মাল্টিভার্স। আজকের বিজ্ঞান বলে এই মহাবিশ্বে রয়েছে কোটি কোটি গ্যালাক্সি, প্রতিটিতে কোটি কোটি নক্ষত্র আর গ্রহ, এবং সেই গ্রহগুলোতে প্রাণের সম্ভাবনাও উড়িয়ে দেয় না বিজ্ঞানীরা। কোরআন কি তবে আগেই জানিয়ে দিয়েছে এই গোপন সত্য? আল্লাহ বলেন, তিনি চাইলে এইসব জীবজন্তুকে একত্র করতেও পারেন। এর মানে কি ভবিষ্যতে অন্য জগতের প্রাণীদের সঙ্গে আমাদের যোগাযোগ হবে? আপনি কি মনে করেন এই আয়াত কি প্রমাণ করে না যে আমরা মহাবিশ্বে একা নই? এই রহস্যের ভেতরে যে জ্ঞান আছে তা শুধু বিজ্ঞান নয়, বরং কুরআন থেকেই বেরিয়ে আসে। কমেন্টে জানান আপনার মতামত এবং এমন আরও কোরআন বিজ্ঞান ভিত্তিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সত্য বুঝার তৌফিক দিন।